তুমি যদি একটা কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে ভিডিওটা শুধু তোমার জন্য। আমরা কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওতে কিন্তু কপিরাইট ক্লেম এগুলো কিন্তু আসা নর্মালি, এগুলো কিন্তু ভিডিওতে আসতে থাকে। সেই কপিরাইট ক্লেম বা কপিরাইট আসলে কিন্তু ভিডিওটা আমরা ডিলিট করে দিই। ভিডিও রিমুভ করলে কিন্তু চ্যানেলের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হয়ে যায়, কিন্তু ভিডিও ডিলিট করা যাবে না। কি ডিলিট করা যাবে? কপিরাইট ক্লেম বা কপিরাইট আসলে সেই কপিরাইটটাকে আমরা ডিলিট করবো। সেটা কীভাবে করবো এই ভিডিওতে কমপ্লিট বিস্তারিত বলে দেবো। ভিডিওতে শিখতে পারবা কপিরাইট কীভাবে ডিলিট করতে হয়। তো চলেন মূল কাজে চলে যায়, বেশি কথা বাড়াবো না। মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করেন। তার আগে একটা কথা বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সুন্দর একটা লাইক করে দেবেন, আর ভিডিওটাকে অন্য একজনকে দিয়ে অন্য একজনের শেখার সুযোগ করে দেবেন। তো চলেন মূল কাজে চলে যায়, মোবাইল ফোনের স্ক্রিনে ফলো করেন, 2 মিনিটের কাজটা শিখতে পারবেন।
যে ভিডিওতে আমার কপিরাইট আছে সেই ভিডিওতে কিন্তু আমি চলে আসলাম। তো আমি এখানে দেখতে পাচ্ছেন রিস্ট্রিকশন কপিরাইট। তো আমি ভিডিওতে চলে এসেছি, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে কিন্তু তলে আমরা একটা অপশন পেয়ে যাব রিভিউ ইস্যু। তো আমরা এখানে ক্লিক করব। আমরা এখানে ক্লিক করলে আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখানে আমরা দুইটা অপশন পাবো। এখানে দেখতে পাচ্ছেন অডিও ফাইন্ড, এখানে এরকম দুইটা অপশন পাবো। তো আমরা এখানে এই পাশে যে ডাইন পাশে যে এরো চিহ্ন আছে এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন ইরেজার সং, টাইম অন এরকম লেখা আছে, দুই তিনটা অপশন পাবেন। তো এখানে আমরা ক্লিক করব সংয়ে। তো এখানে ক্লিক করলে কিন্তু আমরা দেখতে পাবো এখান থেকে তলে যে অপশনটা আছে 2 নাম্বার ইরেজার সং, তার তলেটা যেটা আছে মিউট অল, এখানে আমরা ক্লিক করে দেব সিম্পলি। তো আমরা এখানে টিক মার্ক দিয়ে দেবো। এখানে টিক মার্ক দিয়ে তলে সেভ করবো না, আগে এখানে দেখতে পাবেন এখানে আনলে কিন্তু এরকম অপশন চলে আসবে। আপনার ভিডিওতে কয় সেকেন্ডের পরে কপিরাইট আছে বা কয় সেকেন্ড অবধি কপিরাইট আছে এখানে কিন্তু ডিটেলস লেখা আছে। আমার ভিডিওতে 38 সেকেন্ড ফার্স্টে মাত্র ভিডিওতে কপিরাইট নেই, আর বাকি কমপ্লিট কিন্তু কপিরাইট সং আছে। মানে আমি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাইছি, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু কপিরাইট কপি, তো সেই মিউজিকের জন্য আমাকে কপিরাইট দিয়েছে। তো আমি এখান থেকে এরকম সিলেক্ট করে আমি এখান থেকে যতটুকু ইচ্ছা ততটুকু কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন। এখানে সিম্পলি যেই যেই নাম্বার যেই কয় সেকেন্ড দিতে চান সেই কয় সেকেন্ড কিন্তু এখান থেকে দিতে পারবেন। সিম্পলি আপনারা এখান থেকে টাইমটা সিলেক্ট করে নেবেন, যতটুকু পার্ট আপনাদের মিউট করা দরকার, মানে যেটুকু গানের জন্য আপনাদের কপিরাইট আসবে সেইখানে এখানে ওটা সিলেক্ট করে নেবেন কত সেকেন্ড। তো এখান থেকে সিলেক্ট করে সিম্পলি আপনারা এসে যাবেন এখানে। পরে আপনারা এখানে সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম চেঞ্জ। তো আমরা এখানে ক্লিক করে দেবো সিম্পলি। এখানে ক্লিক করলে কিন্তু আমাদের যেটা ইস্যু ছিল সেটা কিন্তু এখন চেকিং করবে ইউটিউব। আমরা আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এখান থেকে আমরা যদি বেঁকে চলে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের এটা এখন চেকিং করছে ইউটিউব। এখানে দেখতে পাচ্ছেন কপিরাইট আছে। আমি একবার স্ক্রল করব, এখানে করলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিস্ট্রিকশন চেকিং। তো এখানে কিন্তু ইউটিউব থেকে চেকিং করবে। চেকিং করে এটা যদি কপিরাইট মুক্ত হয়ে যায় তাহলে কিন্তু কপিরাইটটা ডিলিট করে দেবে, কপিরাইট কিন্তু আর থাকবে না ভিডিওতে। যদি কপিরাইট গান আরও থাকে তাহলে কিন্তু কপিরাইট থাকবে, এটা কিন্তু হার্ড ডিলিট হবে না। যদি কপিরাইট পার্টটা চলে যায় তাহলে কিন্তু ডিলিট হয়ে যাবে কপিরাইট।